সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন সবসময়, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমার নিয়মিত দেখেন, চলে এসেছি আজকে হিরনপুর বাজার, পূর্বধলা, নেত্রকোনা। কার এডি? আপনার কয়টা আনছেন?
তিনটা।
তিনটা। দেশি মুরগি তো অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল দেশি মুরগি। কত করে চান? জোড়া, জোড়া না পিস?
পিস তো 500 টাকা পিস।
500 টাকা পিস। একটু কম টম হয় না?
না, 100 টাকা কম দিতে পারবেন, তিনোটা দুই নিন।
তিনটা নিলে কত রাখবেন?
1400 টাকা।
তিনটা 1400 একদম? আর একটু কম হয়? এই যে তিনটা মুরগি, দেশি মুরগি 1400 টাকা চাচ্ছে তিনটা। এটা সপ্তাহে একদিন বসে হাট না?
হ্যাঁ, সপ্তাহে একদিন না, শনিবার, মঙ্গলবার।
ও, শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে দুই দিন। দুই দিন বসে। আমি আরেকটু কথা বলি, এদিকে আরো অনেক দেশি মুরগি আছে, হাঁস আছে। এটা কার, আপনার নি?
জি।
এটা কত দাম চাইতেছেন, কত?
600।
600। দিবেন কত হইলে?
550।
550। একটু কমান যায় না?
না, আর কমান যাবে না।
এই যে 550 টাকা দাম চাচ্ছে এটা। ও, আমি আর একটু দেখি, এদিকে আরো অনেক মুরগি আছে, সবাই দেশি মুরগি নিয়ে আসছে একদম গ্রামের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতটা একটু মিলান। যাক, ভালোই আছেন। কয়টা আনছেন? পাঁচটা, আর বাচ্চা টাচ্চা আছে। পাঁচটা কত চান? 2200 টাকা। ও, 2200 টাকা চাই। কত করে বললো পিস?
440 টাকা পড়ছে।
ও, আর একটু কম হয় না? এই যে 2200 টাকা দেখেন, চারটা মুরগি 2200 টাকা, পাঁচটা দাম চাইছে, আরো কমে নেওয়া যাবে। এই যে অরিজিনাল দেশি, একদম দেশি মুরগি, দেশি মোরগ। কি মুরগির দাম কমছে?
350 টাকা কেজি।
বাহ বাহ, মুরগির দাম কমে গেছে বলে।
350 টাকা কেজি।
দেশি মুরগি আর কে আনছেন? দেশি মুরগি পাঁচটা আনছেন? আপনি ভালো আছেন? হাতটা মিলান দেখি একটু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিভাবে দাম দর চাইতেছেন একটু শুনি দেখি।
দাম চাইতাছি, তিনটা চাইতাছি 1300।
এই তিনটা মোরগ 1300 টাকা?
1300 টাকা।
ও, আর এই দুইটা?
এই দুইটা চাইতাছি 550।
550। মানে তিনটা কত হলে ছাড়বেন?
তিনটা আপনার 50 টাকা কম দিবেন।
কত?
1250।
1250। দাম দর কেউ বলছে না আমি জিজ্ঞেস করলাম প্রথম?
আমি আপনার দাম চাইছি, আপনি দামও কইছেন না।
ও, আর কেউ জিজ্ঞেস করে নাই? কাস্টমার কিছু বলছে নাকি?
এই কাস্টমারের হাত দিলাম, করলি তো না।
ও, কত কয়?
এই কাস্টমার আমার লাগে গোসা করছে।
গোসা করছে না? তো বোঝা গেল যে আর একটু কম হইলে নেওয়া যাবে। এখানে আসলে আপনারা অরিজিনাল দেশি মুরগি পাবেন, একদম গ্রামের, এই অঞ্চলের গ্রামের মুরগিগুলো এরা নিজেরা পালে, পালার পরে তারা এখানে নিয়ে আসে।
সব দেশি মুরগি, সব গ্রামের মুরগি। হ্যাঁ, 350 টাকা কেজি দেশি মুরগি, বাজার কম।
আরে 450 টাকা কেজি, খুব দিলে
না, দামাদামি করলে কমায় কিনা যাবে। আপনি কি আনছেন? বাচ্চা না? বাচ্চা নিয়ে আইছে। আর কি আছে? না, হাঁসও দেখা যাচ্ছে। কি বেচলেন নি নাকি বিক্রি হয়ে গেছে?
না, জি না, বিক্রি হয়নি।
ও, দুইটা কত চান দাম?
1800 টাকা।
দুইটা 1800 টাকা। চায়না হাঁস না? চায়না হাঁস, দুইটা 1800 টাকা। কাস্টমার কিছু বলেনি?
1300 টাকা বলছি।
1300 বলছে না? কত হইলে ছাড়বেন আপনার?
1600।
1600 হইলে ছাড়বেন এই দুইটা না? 1600 হইলে ছাড়বে। আচ্ছা ঠিক আছে, দেখি এদিকে আর কে কি আনছে। কেউ আপনি কি হাঁসের বাচ্চা নিয়ে আইছেন?
হ্যাঁ, হাঁসের বাচ্চা নিয়ে আইছি ভাই।
হ্যাঁ? ও, অনেক সুন্দর তো দেখতে।
হ্যাঁ।
আর কয় দিনের বাচ্চা?
6 দিন।
6 দিন। এটা কি বলে?
চীনা।
চীনা হাঁস, মানে চায়না হাঁস বা চীনা হাঁস।
হ্যাঁ, হ্যাঁ।
কত করে পিস?
100 টাকা পিস।
100 টাকা পিস। চীনা হাঁসের বাচ্চা 100 টাকা পিস। কাস্টমার কি বলে?
কাস্টমারের তো অনেক অনেক ধরনের কথা আছে।
কি কয়? 70, 60 এরকম, 80?
না, কেউ বলে 350 হালি, কেউ বলে 300, এই আর কি।
হালি না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর একটু কমে নেওয়া যাবে দামাদামি করলে। আপনি কি আনছেন? হাঁস নিয়ে আইছেন? দেশি হাঁস?
হ্যাঁ, দেশি হাঁস।
দেশি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
একটু হাতটা মিলান। যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, তো তুমি।
কত চান?
হ্যাঁ?
আপনার পালা?
হ্যাঁ, পালা।
কত দাম চান কত?
600 টাকা।
600। কাস্টমার কিছু কইছে নি?
কইছে।
কত কয়?
এই 450, 400।
450, 400 কয়। কত হইলে ছাড়বেন?
500 টাকা।
500 টাকা হইলে ছাড়বেন না? একদম দেশ নিজের পালা হাঁস।
এ করিয়া, করিয়া দিব কিতা? কেন এখন বুড়া হয়েছি, করতে করতে বুড়া।
সম্মানিত ভিউয়ার্স, হিরনপুর বাজার, পূর্বধলা, নেত্রকোনা, সপ্তাহে 2 দিন বসে এই হাটটা রেল লাইনের পারে। আপনারা আসলে দেশি মুরগি নিতে পারবেন, দেশি হাঁস নিতে পারবেন। এই অঞ্চলের গ্রামের মানুষগুলো তাদের নিজস্ব পালা হাঁস মুরগি তারা নিয়ে আসে এখানে। জি, জি। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ। এই হিরনপুর, এটা রেল স্টেশন না? এটা রেল স্টেশন না? হ্যাঁ, হিরনপুর রেল স্টেশনের পাশেই কিন্তু এই বাজারটা বসে, সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।